চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ডেন্টাল ইউনিটে তালা লাগিয়ে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। পূর্ণাঙ্গ কলেজে রূপান্তর এবং বিভিন্ন সংকট নিরসন না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকাল বন্ধ রাখার ঘোষণা দেন তারা। আন্দোলনের কারণে চিকিৎসা না পেয়ে ভোগান্তিতে পড়েন রোগীরা।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ডেন্টাল ইউনিটের ভবনে তালা লাগিয়ে দিয়ে সামনে অবস্থান নেন শিক্ষার্থী ও ইন্টার্নিরা। ডেন্টাল ইউনিটকে পূর্ণাঙ্গ কলেজে রূপান্তরের দাবিতে বিক্ষোভ করেন তারা। পাশাপাশি ক্লাসরুম সংকট সহ বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন টেকনিশিয়ান ও শিক্ষার্থীরা।
ক্লাসরুমের সংকট আছে, ট্রিটমেন্টের যে রুমগুলো আছে রুমগুলোর সংকট আছে।
আমাদের এক্সট্রা আইওপিএ মেশিন আছে দুইটা, কিন্তু এই মেশিন চালানোর জন্য পর্যাপ্ত পরিমাণে টেকনিশিয়ান নাই এবং এই এক্সরে মেশিন বসানোর জন্য পর্যাপ্ত রুমের ব্যবস্থাও নাই।
ফার্স্ট ইয়ার হচ্ছে একটা বেস, মানে একটা স্টুডেন্টের জন্য, কিন্তু এখানের মধ্যে আমরা ওই ফ্যাসিলিটিসটা পাচ্ছি না।
শিক্ষার্থীদের অভিযোগ, ডেন্টাল ইউনিটের নামে বরাদ্দ অর্থ দুর্নীতির কারণে কাজে লাগে না। দাবি আদায় না হলে অনির্দিষ্টকালের জন্য ডেন্টাল ইউনিট বন্ধ রাখার এবং আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দেন শিক্ষার্থীরা।
ডেন্টাল ইউনিটের নাম যে বরাদ্দটা আসে সেটা খুবই কম থাকে এবং ম্যাক্সিমাম হচ্ছে আপনার দুর্নীতির মাধ্যমে চলে যায়।
2008 সাল থেকে দফায় দফায় আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা করে এসেছে।
আমাদের জন্য বরাদ্দকৃত যে জায়গাগুলো দেওয়া আছে সেখানে পূর্ণাঙ্গ পরিমাণে স্বাক্ষর এবং পূর্ণাঙ্গ পরিমাণে অফিসিয়াল কাজগুলো আদায় করে আমরা এই রাজপথ ছাড়বো।
চিটাগংয়ের ডেন্টাল কলেজের কাজ অলমোস্ট ভিতর ভিতর আগায় যাচ্ছিল, অনেকটা হয়ে গেছে। এন্ড অফ the মোমেন্টে ওই জায়গাতে অন্য একটা সরকারি ইনস্টিটিউট হয়ে গেছে।
চিকিৎসা বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন দূর দূরান্ত থেকে আসা রোগীরা।
9টা 9:30টার দিকে আসছি, এখানে দেখতেছি আসার পর থেকে মানে গেট বন্ধ।
এক্সরে করছি, এক্সরে করার পরে আবার আজকে এখান থেকে বলছে ডেল্টাতে আসার জন্য। এখানে আসি, এখন দেখি ওরা গেটে তালা মারা।
ওইখানে গেছে, ওখান থেকে পাঠাইছে, এখানে আসে দেখতেছি এখন তালা মারা।
গতকাল রাত আমি কল দিয়েছি, আমাকে বললো আজকে 11:30টার দিকে আসার জন্য। এসে দেখি এখানে তালা মারা, আর ওনারা তো মিছিল নিয়ে সবাই বের হয়ে গেছে।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.